এই ট্যাফিড শ্যাপটা এটা আমি মনে করলাম যে চেঞ্জ করে দেব। এই জায়গাটা দেখুন, এই যে লকের জায়গাটা নষ্ট হয়ে গেছে, তা এই কারণে বন্ধ, মানে এটাকে চেঞ্জ করব বলে মনে করেছিলাম, তা সেই জিনিসটা আর হলো কই, সেটা তো হলো না। তা যাই হোক, লক এনেছে, এই যে লক এনেছে দুটো। তো আপাতত লক দিয়েই দেখতে হবে যে কিভাবে কি করা যায়। চলুন এটাকে ফিটিং করে ফেলি। এই দিকটা আর কি যাতে ভালো জায়গাটা পাই সেটা ব্যবস্থা করে দিই। ঘোরাস নে, ঘোরাস নে। তো এবার এটাকে দিতে হবে, ওয়াশারটা দিতে হবে দিয়ে। আচ্ছা, এদিকে তো দিলাম একরকম, মানে ওয়াশারটা দিলাম যাতে প্রেশারটা সব জায়গায় আর কি রাখে, এই কারণেই দেওয়া হয়েছে। নাহলে ওয়াশারটা এইদিকে দেওয়া ছিল, সেটা এদিকে দিয়ে দিলাম, মানে যাতে প্রেশারটা সমানে পড়ে, যাতে না খুলে যায়। এই দিকেরটা ধরেন এই দিকের গ্রুপটা ভালো আছে, এই দিকের গ্রুপটা খারাপ আছে বলেই ওই জন্য ওয়াশারটা এদিকে দিলাম। তা চলুন, এটা তো হয়ে গেছে। এবার আমরা হেডটাকে ফিটিং করি। এবার হেডটাকে ফিটিং করতে হবে। দেখুন, ইয়ে তো মোটামুটি আমরা কাজ করেই রেখেছি, এটাকে এবার আমরা ফিটিং করে দিই। ঠিক আছে, চলুন। তার আগে এই বেস প্লেটের এইখানটাই ওয়াশার তৈরি করে দিতে হবে। চলুন আগে ভ্যালভটা একটু মবিল দিয়ে ওটা সেটিং করে দিই, তারপরে অন্য কাজ। রাখ রাখ রাখ, পুরোনো মবিল, অসুবিধা নেই, চলো।
এটা পুরনো ভ্যালভ দিলাম, কারণ নতুন ভ্যালভ দিলে এটা একটু হাই হয়ে যাচ্ছে দেখলাম। তো এখন ওটাকে ঠিক করতে গেলে আবার দেখলাম যে অনেকটা খাটতে হবে। ওর থেকে পুরনো ভ্যালভটা একটা সেটিং করে দেখলাম মোটামুটি হাই লেভেলটাও সঠিক আসছে, আর তাছাড়া ভিতরটা ক্লিয়ার কমই আছে। মানে পুরনো বলতে তার আগে বাদ দেওয়া ছিল, এই দেখেন একদম নড়ছে না, এর হাইটা সঠিক লেভেল আছে। আর না হলে এটা যদি হাই হয়ে যায় তাহলে আপনার পিস্টনের মাথায় গিয়ে টাচ হওয়ার চান্স থাকবে। ঠিক আছে, তা চলুন এটা এবার আমরা এটা ফিটিং করে দিই।
আমি পরে সেট করবো,
হাতে হাতে খাইলে।
এই তো হয়ে গেছে। হ্যাঁ ঠিক আছে।
পরে সেট করো, পরে সেট করো। তাহলে বটাকে তুলতে হবে।
আচ্ছা, ওর সেই যে বোল্ট একটা আনার কথা ছিল, সে বোল্ট একটা আনার কথা ছিল, সেটা কি আনা হয়েছে?
হ্যাঁ তো এলাম তো নাটটা নাটটা তো দেশাই তো দেখে আছে।
হ্যাঁ। এবার একটা জিনিস দেখুন, এই জায়গার যেহেতু পেজটা নষ্ট হয়ে গেছে, তা এইখানটাই করব কি, এটা 70-এর রকার স্ট্যাক, তো এই পেজ একটা এর মধ্যে এই জায়গাটাই ভরে দেবো। এই যে চলে গেল, এই যে এর ভিতরে চলে গেল। তো এটা কিন্তু এদিক দিয়ে এবার এই পেজটা কিন্তু লেগে যাবে, এই দেখেন, এই যে থেকে গেল। তো মানে হেডটাকে ফিটিং করার আগে এই বোল্ট একটা এখানে দিয়ে তারপরে যদি ফিটিং করা হয়, এই বেস প্লেটটা ধরেন আমি দিয়ে দেবো এবার, ওটা আর বেরিয়ে আসবে না, ওটা ওইভাবে থাকবে, মানে ওই পেজটা আবার নতুন হয়ে গেল। তা যাদের এইরকম সমস্যা আছে তারা কিন্তু এই জিনিসটা করতে পারেন। ওই স্পোকটা দেন,
হুম,
স্পোক স্পোক, ওই যে স্পোক স্পোক,
কোনটা এটা? হুম,
তার তার।
ও তার ও স্পোক, তাই বুঝতেছি।
আচ্ছা, এই স্পোক দিয়ে এইবার একটু কাজ আছে, এই কাজটা আমরা করব। দেখেন এই যে এই জায়গাটায় যেহেতু স্প্রিংটা ডাউন হয়ে গেছে, এই যে ডাউন হয়ে গেছে, তাই এইখানটাই স্প্রিং এই স্পোক দিয়ে এর একটা ওয়াশার তৈরি করে দিই। এই দেখেন এইভাবে দিতে হবে। এই আর একটা আসবে, ব্যাস। হ্যাঁ,
এই তুমি করো, এই মেশিন ফেশিন সব ওই বৈঠকে তোলো, তুলি বৈঠকে ফ্যান দেন
আচ্ছা
আর বস্তাকে মাল গালা তোলো।
দেখি কি বলে। হ্যাঁ ঠিক আছে, তো এটাকে এবার কেটে ফেলতে হবে,
চলো তুল গাথো।
এভাবে মারলেই কেটে যাবে। তো এটা যেহেতু করে ফেলেছি তারটা দিয়ে, এটা একটু বড় হয়ে গেল। ঠিক আছে, এখানটা দিয়ে দিতে হবে। আরে যাচ্ছে না, হ্যাঁ কিন্তু সমস্যা আর একটা হয়ে গেল। এইটা আর একটু বেঁকিয়ে দিতে হবে, আর না হলে হ্যাঁ থাক ব্যাস। এবার স্প্রিংটা হাই হয়ে যাবে। এটা কি বলছে, এটা হবে, একটু ঠেলে দিয়ে দিতে পারলে। এই যা যা, ব্যাস চলে গেছে। ও বসিয়ে নেবে, টেনশন নেই। থাকলো করে আর একটা, ব্যাস। সে লকগুলো কই? লক, আরে সে লক কই? চারটে করে লক, এই যে চালু কর, করা আছে। আচ্ছা দে, 14 রিং দেবো। একটা যাও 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 যাও, যাচ্ছে না কেন? আরে যাচ্ছে না কেন? হুম, যাচ্ছে না কেন? যাচ্ছে না কেন? গেছে গেছে। আচ্ছা আর চারটা, আর দুটো কই? এই যে আবার ঘুরে যাই তো। যাও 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 যাও, যাচ্ছে না কেন? যাচ্ছে না কেন? এই যাচ্ছে না কেন? আরে যা, যাচ্ছে না কেন? হ্যাঁ এইবার দুটো মারলেই এমনি ঠিক হয়ে যাবে। বেশ, এইবার স্প্রিংটা বিশাল টাইট হয়ে গেল, আবার নতুন করে জীবন ফিরে পেল। অ্যাকচুয়ালি ওর নিচেই ওয়াশার থাকে, হ্যাঁ, সেই ওয়াশারটা এতে তো নেই, যার জন্য সমস্যা। চলুন এটা হয়ে গেছে, এবার আমরা অন্য অন্য দিকের কাজটা করি। চলুন চলুন এবার অন্য দিকের কাজটা করি। ওই সিলিন্ডার পিস্টন ফিটিং হয়ে গেল, হেড রেডি হয়ে গেল, আর স্পেয়ার পার্টস যা আনার এনেছে, এবার এটাকে ফিটিং করলেই সমস্যা মিটে যাবে। শুধু ধুলো উড়াতেই থাকবে, অত ধুলো উড়ালে হয়। চলুন আমরা এবার টিফিন করে নিই, খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তারপরে আবার কাজে লাগবো। ততক্ষণ আপনিও খেয়ে আসুন।